আসসালামু আলাইকুম, আজকে আমি Patishapta Pitha বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, লং। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1/4 কাপ সুজি। দানাযুক্ত সুজি হলে ভালো হয়। আর অ্যাড করব 1/4 কাপ গুঁড়া দুধ। এই দুটোকে আমি ভালো মতো ভেজে নিব। এখন দিয়ে দিব ঘন দুধ 2 কাপ। আমি 1 লিটার দুধকে ঘন করে 2 কাপ করে নিয়েছি। এখন অ্যাড করব সামান্য একটু লবণ। আমি প্রথমে চিনির খিরসাটা রেডি করব, তাই দিয়ে দিলাম 1/4 কাপ সুগার। আমার খিরসাটা রেডি। এখন এটাকে আমি নামিয়ে নিব। আর একটা পাত্রে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, কিছু দিয়ে দিব গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন দিয়ে দিব 1/4 কাপ সুজি। সুজিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিব 1/4 কাপ গুঁড়া দুধ। আমি দুধটাকেও ভেজে নিব। এখন দিয়ে দিব ঘন দুধ 2 কাপ। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব খেজুরের গুড়। চুলাটা অফ করে দিয়েছি। আমার গুড়ের খিরসাটাও রেডি। এখন চলে যাব পিঠার গোলা রেডি করতে। দিয়ে দিব একটা বলে 2.5 কাপ চালের গুঁড়া, এটা শুকনা চালের গুঁড়া। দিব টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিব প্রথমে 1 কাপ পানি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা পানি আমার লাগবে। দিয়ে দিব আরও 1 কাপ। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব 1 কাপ লিকুইড মিল্ক।
আমার ২.৫ কাপ চালের গুঁড়োর জন্য ৩ কাপ লিকুইড লেগেছে। এখন আর একটা বলে আমি দিয়ে দিব ২ কাপ চালের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিব ১ কাপ লিকুইড মিল্ক। এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব। আর দিয়ে দিব ১ কাপ পানি। এই দুটোকে আমি রেস্টে রেখেছিলাম, সময় স্বল্পতার জন্য দেখালাম না। এখন একটা গোলার সাথে আমি অ্যাড করব ১/৪ কাপ সুগার। এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব। এক সাইডে রেখে দিয়ে আমি আর একটা গোলায় দিয়ে দিব ১/৪ কাপ খেজুরের গুড়। লিকুইডটা ঠিক এরকম হবে। আমার দুটো গোলাই রেডি। এখন চলে যাব পিঠা বানাতে। আমি একটা প্যানে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে প্রথমে আমি গুড়ের পিঠাটা রেডি করব। গুড়ের গোলার পিঠায় দিয়ে দিব চিনির খিরসা। আমি আর একটি দেখিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। আমার গুড়ের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি চিনির গোলার পিঠা বানিয়ে দেখাবো। গোলাটা থাকবে চিনির, কিন্তু খিরসাটা হবে খেজুরের গুড়ের। আমি আর একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ২-৩ সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই।